আসসালামু আলাইকুম, এখন রয়েছি মতিঝিলে। তো নান্নি বিরিয়ানিতে যে আমরা এখানে তেহারি খাবো। এখানে প্রতি প্লেট হাফ একশো বিশ টাকা আর ফুল হলো একশো সত্তর টাকা। আর এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণ সালাদ রয়েছে। এই যে এখানে এই যে ভাই আমার এখানে পরিবেশন করতেছে।
হ ভাই, হ ভাই, ভালো আছে মোটামুটি, আপনারা আইতারেন, খাইতে পারেন।
আমি এখানে প্রায় আট দশ বছর যাবৎ খাচ্ছি, খুবই খাবার কোয়ালিটি খুব ভালো। এখানে প্রচুর ভিড়,
এই জন্য ভাই নিয়ে আইছে, ঢাকা আসছি যেহেতু, এই জন্য গরুর তেহারি না খাইলে কি আর হয়।
গরু তেহারি খাচ্ছি, প্রচুর মানুষ খাইতেছে, দেখতে পাচ্ছেন। এখন খাবো এখানে।
দুই কোয়ার্টার এক হাফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটা লেবু নিতেছি,
এটাই তো তোমার নানি নাকি? নানি তো এটাই নাকি আরো আছে নানি?
দেখেন তেহারি। ইলিয়াস ভাই খাইতেছে। ইলিয়াস ভাই কেমন কেমন লাগতেছে ভাই?
হ ভাই, না ভালো, খারাপ না, তবে গরমটা বেশি, এই জন্য খাওয়া একটু কষ্টকর।
গরম। আচ্ছা, Street Food B D Facebook page, YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।